কেমন আছো আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি ট্যাগ কোশ্চেনের 2, 3 এবং 4 নাম্বার নিয়ম। চলো আমরা ক্লাসটা শুরু করি। 2 নাম্বার নিয়ম হলো প্রদত্ত সেন্টেন্সে যদি মূল ভার্বের সাথে S oblique ES যুক্ত থাকে, কি থাকে? মূল ভার্বের সাথে এস অবলিক ইএস যুক্ত থাকে তবে ট্যাগ করার নিয়ম। তবে ট্যাগ করার নিয়ম দেখো কি থাকবে। মূল ভার্বের সাথে যদি এস বা ইএস যুক্ত থাকে তাহলে আমরা কিভাবে ট্যাগ করব? দেখো একই জিনিস তোমাকে আমি প্রথমে বলেছিলাম যে নিয়মটা একই। কি করবা? প্রদত্ত সেন্টেন্স লিখবা, তারপর কি দিবা? কমা বসাবা, তারপরে কি করবা? ডাজেন্ট বসাবা। কি করবা? ডাজেন্ট প্লাস সাবজেক্ট প্লাস জিজ্ঞাসা চিহ্ন বসাবা। তাহলে মনে রাখো, যদি প্রদত্ত সেন্টেন্সে 1 নাম্বার না থাকে, am is was are have has had shall should can could may might must could need dare যদি না থাকে, যদি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে তাহলে অবশ্যই তুমি কি করবে দেখো, যদি লেখা থাকে she reads a book, দেখো তো আমরা অ্যান্সার করি। দেখো তো এই সেন্টেন্সে am is was are আছে কিনা, have has had shall should can could may might must আছে কিনা? নাই, অবশ্যই নাই। কি আছে দেখো তো, মূল ভার্বের সাথে এস যোগ আছে। মূল ভার্বের সাথে এস যোগ থাকলে আমরা কি করব? দেখো প্রদত্ত সেন্টেন্স অর্থাৎ যে সেন্টেন্সটা লেখা আছে সেই সেন্টেন্সটা আগে লিখে নিব, রিডস এ বুক, তারপর কি দিব? কমা দিব, তারপরে কি দিব? লেখার নিয়ম আছে, ডাজেন্ট দিব, ডাজেন্ট ডাজেন্ট দিব, তারপরে কি দিব? সাবজেক্ট দিব, সাবজেক্ট কি? সি, তারপরে কি দিব? জিজ্ঞাসা চিহ্ন দিব, ঠিক আছে? তারপরে নিচে দাগ দিব। তাহলে কি মনে রাখবো, যদি ওই সেন্টেন্সে সাবজেক্টের পর মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে তবে ট্যাগ করার সময় প্রদত্ত সেন্টেন্স কমা ডাজেন্ট সাবজেক্ট জিজ্ঞাসা চিহ্ন। মনে থাকবে না? অবশ্যই থাকবে, রাখতে হবে তোমার, কারণ তোমরা তো ছাত্রছাত্রী, তোমাদেরই মনে রাখতে হবে। তোমাদের মেধা এখন খুব শার্প, একটু মন দিয়ে পড়লে মনে থাকবে। দেখো এস বা ইএস যুক্ত থাকলে কি ডাজেন্ট বসাবো। এবার দেখি 2 নাম্বার নিয়ম দেখি, He goes to school. Tag করো। কিছু না পারলে তো আমরা প্রদত্ত সেন্টেন্সটা উঠিয়ে রাখতে পারবো। He goes to school, তারপরে কি দিলাম? কমা দিলাম। তারপরে এই যে ইএস যোগ আছে মূল ভার্বের সাথে, দেখো, ডাজেন্ট he, doesn't বসালাম, সাবজেক্ট বসালাম, হি বসিয়ে দিলাম। কোনো সমস্যা আছে কি? আমার মনে হয় কোনো সমস্যা নেই। তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকলে কি করবো? ডাজ দিয়ে আনসার করবো। একটা মজার বিষয়, অনেক সময় পড়াতে গিয়ে পাই, একটা সেন্টেন্স লিখি, ছেলেমেয়েরা করে কি, আমি যদি লিখি The boys go to school, এরকম যদি সেন্টেন্স লিখি, অনেক ছেলে মেয়েকে দেখি না বোঝার কারণে, মাথায় আছে এস বা ইএস থাকলে কি বসে? ডাজ বসে, না বোঝার কারণে অ্যান্সার করে ডাজেন্ট হি। দেখো, আমি যখন তাকে প্রশ্ন করি, আরে বাবা, তুমি এখানে ডাজেন্ট দিয়েছো কেন? তখন আমাকে বলে যে স্যার, কেন এখানে এস বাই এস যাচ্ছে, আপনি যে বলেছেন এস বাই এস থাকলে ডাজ বসবে। দেখো, উল্টা আমার উপরই চাপ, আপনি বলেছেন এস বাই এস থাকলে কি বসবে? ডাজ বসবে। কিন্তু আমি কিন্তু বলেছি এস বাই এস যুক্ত থাকবে কার কার সাথে? ভার্বের সাথে, মূল ভার্বের সাথে এস বাই এস যুক্ত থাকবে। কিন্তু তার মাথায় আছে কি, এস বাই এস ভার্বের সাথে থাকবে না নাউনের সাথে থাকবে, এটা তার মাথাতে থাকে না। কি থাকে? এস বাই এস। কিন্তু না, মাথাতে খেয়াল করে রাখবে, এস বাই এস যুক্ত থাকবে ভার্বের সাথে। ভার্বের সাথে এস বাই এস যুক্ত থাকলে ডাজ বসাবো, যদি না থাকে ডাজ বসাবো না। তবে এই সেন্টেন্সটা এই ডাজের নিয়মে হবে না, কিসের নিয়মে হবে পরে দেখছি। তাহলে ডাজের বিষয়টা বোঝা গেল, কার সাথে এস বাই এস যুক্ত থাকবে? ভার্বের সাথে এস বাই এস যুক্ত থাকবে। আচ্ছা, দুই নাম্বার নিয়ম হলো, আশা করি দুই নাম্বার নিয়ম বুঝেছো। এবার আসি তিন নাম্বার নিয়মে। আমাদের হোয়াইট বোর্ড হওয়াতে স্যারদের একটু সুবিধা হয়, পুরোটা লিখতে হয় না, ছাত্রছাত্রীদের আবার পুরোটাই লিখতে হয়। দেখো, তিন নাম্বার লিখছি, মূল সাবজেক্ট প্রদত্ত সেন্টেন্সে যদি মূল ভার্ব এর পাস্ট ফর্ম থাকে, দেখো মূল ভার্বের কি ফর্ম থাকবে? পাস্ট ফর্ম থাকবে। আমরা জানি ভার্বের তিনটা রূপ থাকে সাধারণত, present form, past form, past participle form. আইএনজিও থাকে, আবার টু ফর্ম থাকে, ইনফিনিটিভও থাকে। আমরা ওদিকে যাচ্ছি না। ভার্বের মনে রাখবে এখনকার জন্য তিনটা form, present, past, past participle. তো যদি মূল ভার্বের সাবজেক্টের পরে মূল ভার্বের পাস্ট ফর্ম থাকে, তবে ট্যাগ করার নিয়ম কি?
ট্যাগ করার নিয়ম হলো আগের মতোই প্রদত্ত সেন্টেন্স উঠাবো, লিখে নিব, কমা বসাবো, তারপরে ডিডেন্ট বসাবো। কি বসাবো? ডিডেন্ট বসাবো। তারপরে সাবজেক্ট বসাবো, তারপরে জিজ্ঞাসা চিহ্ন বসাবো। তাহলে একটা উদাহরণ দিই, They played cricket. Cricket. দেখো তো সেন্টেন্সটা কি লিখেছি, They play cricket, played cricket. Past আছে, ইডি যুক্ত আছে, মানে পাস্টে আছে। তাহলে কাজ কি আমাদের? দে উঠিয়ে নিব পুরোটাই, ক্রিকেট, তারপরে কি বসাবো? কমা বসাবো, তারপরে কি বসাবো? দেখো তো ডিডেন্ট, আমরা বলেছি ডিডেন্ট বসাবো, তারপরে সাবজেক্ট, সাবজেক্ট কি? দে, জিজ্ঞাসা চিহ্ন বসাবো। তাহলে এই ডিড কখন বসাবো? যদি সাবজেক্টের পর ভার্বটা পাস্ট ফর্ম থাকে। মনে রাখো, সাবজেক্টের পর ভার্বটা কি থাকে? পাস্ট ফর্ম থাকে। তাহলে আমরা যদি এক নম্বরে যাই, সাবজেক্টের পর am is are was were have has had shall should can could may might must could need dare, ওই কটা থাকলে একরকম নিয়ম। যদি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে তাহলে ডাজ বসাবো, আর যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে কি বসাবো? ডিড বসাবো। তাহলে ডিড এর একটি উদাহরণ দিই, You went to school দিলাম। এই সেন্টেন্সে ইউ হলো সাবজেক্ট, ওয়েন্ট, ওয়েন্ট হলো দেখো আমরা জানি go, went, gone, present, past, past participle. Went হলো পাস্ট। তাহলে আমরা যদি ওয়েন্ট পাস্ট পাই তাহলে আমরা আমাদের কাজ করি, প্রদত্ত সেন্টেন্স লিখি, তারপরে লিখে নিলাম। যেহেতু পাস্ট পেয়েছি কি বসাবো? ডিড বসাবো। ডিডেন্ট you, জিজ্ঞাসা চিহ্ন, নিচে দাগ। ঠিক আছে, তাহলে কয়টা নিয়ম হলো আমাদের? তিনটা নিয়ম। এখন তাহলে আমরা যদি বলি am is are was are থাকলে ওটা দিয়ে অ্যান্সার করবো, মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকলে ডাজ দিয়ে অ্যান্সার করবো, পাস্ট ফর্ম থাকলে ডিড দিয়ে অ্যান্সার করবো। এবার আসি আমরা 4 নম্বর নিয়ম। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবো আমাকে। 4 নম্বর নিয়মে যাই। 4 নম্বর নিয়মে দেখো, প্রদত্ত সেন্টেন্সে যদি কোনো টি না থাকে, কোনো টি না থাকে, এই জিনিসটা তোমাকে একটু খটকা লাগাবে, মানে একটু বিব্রতকর অবস্থায় ফেলবে যে কোনো টি না থাকে মানে আবার কি? কোনো টি না থাকে মানে তুমি একটু ক্লিয়ার হয়ে যাও। যদি সাবজেক্টের পর এম is আর এক নাম্বারে যেটি লিখেছিলাম ওটি না থাকে, আবার 2 নম্বরে বলি তুমি পড়েছো সাবজেক্টের পর যদি মূল ভার্বের এস বা ইএস যুক্ত থাকে, ওইটা যদি না থাকে, 3 নাম্বার নিয়মে পড়লে এখনই ভার্বের যদি পাস্ট ফর্ম থাকে, যদি ভার্বের পাস্ট ফর্ম না থাকে, আমরা যে তিনটা নিয়ম পড়লাম কোনোটাই যদি না থাকে তাহলে এই নিয়মটা অ্যান্সার করবে।
আজান হচ্ছে, তখন অ্যান্সার করবে ডন্ট দিয়ে। তাহলে অ্যান্সার করি। দেখো তো সাবজেক্ট কি? We, am, is, are, was, were, have, has, had, shall, should, can, could, may, might কিছু আছে? নাই। ভার্ব হলো প্লে, ওর সাথে ইডি অর্থাৎ পাস্ট আছে কি? না। ওর সাথে এস বা ইএস কিছু যুক্ত আছে? না। তার মানে তিনটার কোনোটাই নাই। ওই জন্য আমি বলেছি যদি কোনোটি না থাকে, কোনোটি না থাকে মানে আমরা যে তিনটা নিয়ম পড়লাম কোনোটাই যদি না থাকে তখন কি করব? একই নিয়ম, প্রদত্ত সেন্টেন্স লিখবো, কমা দিব, এবার লিখবো don't, subject we, নিচে দাগ দিব। ঠিক আছে, কয়টা নিয়ম পড়লাম? চারটা নিয়ম। এই চারটা নিয়ম ট্যাগের মূল নিয়ম। এই কটা মনে থাকলে পরবর্তীতে আমরা শুধু চেঞ্জ করব। কি চেঞ্জ করব? নট বসবে কিনা, সাবজেক্ট কি হবে, সাবজেক্টের পরিবর্তে কে বসবে, সবকিছু সহজ হয়ে যাবে। আমরা এই চারটা নিয়ম মনে রাখবো। এই চারটা নিয়মের আবার যদি তোমাদের সামনে আমি উপস্থাপনা করি, এক নাম্বার হলো সাবজেক্টের পর যদি am, is, are, was, were, have, has, had, shall, should, can, could, may, might, must, would, need, dare এটি থাকে, তাহলে এক নাম্বার নিয়ম। যদি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে ডাজেন্ট দিয়ে আনসার করবে। যদি ভার্বের পর পাস্ট ফর্ম থাকে ডিডেন্ট দিয়ে আনসার করবে। যদি কোনোটিই না থাকে ডন্ট দিয়ে আনসার করবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? আমার মনে হয় বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমি তোমাদের জন্য একটা কথা বলে রাখি, ক্লাসগুলো আমি আজকে থেকে ইউটিউবে আপলোড দেওয়া শুরু করছি। তোমরা অবশ্যই সময় পেলে ইউটিউবে দেখে আসবে। আমি আশা করি ক্লাসগুলো দেখলে তোমার জ্ঞানের পরিধি আর একটু বাড়বে এবং তুমি যদি কোনো সময় বুঝে না থাকো তোমার উপকারে দিবে। যদি তোমার উপকারে লাগতে পারি, আসতে পারি, আমি ধন্য হব। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে ট্যাগ কোশ্চিনের নেক্সট অংশে। ধন্যবাদ।